আলহামদুলিল্লাহ, বেশ অনেক বছর পরে আমার আম্মাকে রোজার মাসে আমাদের মাঝে পেয়েছি। তো অনেক বছরই আম্মা দেখা গেছে যে একা একাই রোজা করেছে, আমরা তখন যেতে পারিনি। তো আজকে আমার বাসায় ইফতারি পার্টির আয়োজন ছিল, তো ভাই বোনই আর কি আসবে। তো ইফতারি মুহূর্তে বোন ভাই প্লেট রেডি করে দিচ্ছে। আর এদিকে আমি কি কি আয়োজন করেছিলাম আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আমার ইচ্ছা হলো ভাই বোনদেরকে আমি একটু মোমো খাওয়াবো ইফতারিতে, তো সেই জন্যই আমি মোমো তৈরি করার প্রিপারেশনটা নিচ্ছিলাম। আর সেই জন্যই মোমোটা আমি আগে দুই দিন আগে মোমোটা আমি তৈরি করে ডিপ করে রেখেছিলাম, কারণ রোজার দিনে ইফতারি বানাতে হয়, সাথে অনেক ভাজাভাজি থাকে, সেই সাথে রান্না, তো সব কিছু মিলিয়ে একসাথে আসলে খুব কষ্টকর হয়ে যায়, করা সম্ভব হয় না। তো মোমোটা আমি আগেই বানিয়ে ফ্রোজেন করে রেখেছিলাম যে ইফতারিতে আমি জাস্ট ভাপ দিয়ে এটা রান্না করে ফেলবো। আর ইফতারিতে মনে হলো বাচ্চাদের জন্য চিকেন স্ট্রিপসটা করি, বাচ্চারা এটা খুব পছন্দ করবে। যেহেতু ইফতারিতে অনেক আইটেম থাকে সেজন্য পাতলা পাতলা স্লাইস করে চিকেন স্ট্রিপসটা আমি করে রাখলাম, মেরিনেট করে রেখেছিলাম আগেই। এটাও আমি হচ্ছে ডিম দিয়ে আর ব্রেড ক্রাম দিয়ে কোটেড করে এটা আমি রেখে দিয়েছিলাম যে এই জাস্ট ইফতারের আগে আমি এটা ভেজে ফেলবো। এটা আমি আগেই করে রেখেছি একদিন আগে, যাতে আমার ইফতারির টাইমে কোনো রকমের কষ্ট না হয়। আর রোজার দিনে হচ্ছে ইফতারিতে শরবত হবে না, এটা তো হতেই পারে না। তো বিভিন্ন ধরনের শরবত আমি তো করি, তো আজকে মনে হলো একটু ডিফারেন্ট শরবত করব, বাচ্চাদের একটু ডিফারেন্ট জিনিস খাওয়াবো। তো সেই জন্যই আমি আজকে যেটা করেছিলাম সেটা করেছিলাম বাদামের শরবত, এবং বাদামের শরবতটা খুবই মজার হয়েছিল, সবাইকে খুবই প্রশংসা করেছে। তো বাদামের শরবতের রেসিপিটা আমি অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। এটাও আমি আগের দিনকে রাত্রে বাদামের শরবতটা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন ভেজে নিচ্ছি কাবাব, এটা স্বামী কাবাব, এটাও আমি বানিয়ে রেখে দিয়েছিলাম, আজকে আমি ভেজে নিচ্ছি। আসলে ইফতারিতে যখন গেস্ট টেস্টকে ইনভাইট করা হয় কিংবা কোনো পার্টি অ্যারেঞ্জ করা হয়, আমার মনে হয় তখন এমন আইটেম সিলেক্ট করা উচিত যেটার হাফ প্রিপারেশন দুই তিন দিন আগেই করে ফ্রিজে সংরক্ষণ করা যায়। তা না হলে একদিনে সব কিছু করা আসলে গৃহিণীর জন্য অনেক টাফ হয়ে যায়। তো আমি সেই আইটেমগুলো চুজ করেছিলাম যেগুলো আমি আগের থেকে করে রাখতে পারবো, যাতে ইফতারের দিনকে আমার জাস্ট ভেজে ফেললেই হয়ে যায়, অতটা আর ঝামেলা করতে না হয়। আর আমরা ইফতারিতে চিড়া, কলা, দুধ কিংবা দই দিয়ে মাখিয়ে খাই, এটা খুবই ভালো লাগে। তো চিড়াটা ভিজিয়ে রেখেছি। আর লাস্টে করছি ফুলকপির পাকোড়া, কারণ এইবার রমজানটা শীতকালে পড়ায় ফুলকপি পাওয়া যাচ্ছে। আর ফুলকপি এইভাবে হচ্ছে পাকোড়া বানিয়ে খেলে কিন্তু বেশ মজা লাগে। তো আমি ফুলকপির পাকোড়াটাও করে ফেললাম।
আর লাস্টে করেছিলাম পেঁয়াজু, সেটার আর ভিডিওর ক্লিপটা ধরা হয়নি। তো এবার আমি আগেই এই ভাজাভাজির কাজটা করতে গিয়েছিলাম, প্রায় চারটার দিকে শুরু করেছি, সেই জন্য আমাকে আর অতটা নাজেহাল হতে হয়নি। গতবার আমাকে বেশ হচ্ছে নাজেহাল হতে হয়েছিল, সেই জন্য মাথায় রেখে এবার আমি চারটার দিকে ভাজাভাজি করতে গিয়েছি। দেখা গেছে লাস্ট টাইমে যে এক সময়ই থাকে না, মানে সময় খুব দ্রুত চলে যায়। আর আমার মোমো বানানোটা হয়ে গেছে, তো মোমোগুলো আমি হচ্ছে স্টিম করে নিয়েছি। তবে এখানে একটা কথা আছে, মোমোগুলো ফ্রোজেন করে যখন স্টিম করা হয় তখন কিন্তু স্টিমটা একটু বেশি করতে হবে। নর্মালি করলে এতটা টাইম লাগে না, কিন্তু স্টিম করে করলে টাইমটা একটু বেশিই লাগে। আর এদিকে ভাই বোনরাও চলে এসেছে, ভাই বোন বলে কথা, তারা সবাই আমাকে হেল্প করার জন্য প্রস্তুত। তো ছোটপাট টেবিল রেডি করে দিচ্ছিল আর রনি আমাকে ফ্রুটস কেটে দিচ্ছিল। আর ওইদিকে রান্নাঘরে আমারও তখন কিছুটা ভাজাভাজি বাকি ছিল, সেটা আমি করে নিচ্ছিলাম। তো আমার সব কিছু ভাজাভাজি কমপ্লিট, টেবিল গোছানো কমপ্লিট। এখন আমরা সবাই টেবিলে বসে পড়েছি এবং ওয়েট করছিলাম ইফতারির জন্য। তো এখানটায় একজন মানুষকে আমরা খুবই মিস করেছি, সেটা হচ্ছে ভাইয়া। ভাইয়ার আজকে একটা আলাদা একটা ফ্রেন্ডদের সাথে ইফতারি পার্টি ছিল, তো ভাইয়া সেখানটায় চলে গেছে, সেজন্য ভাইয়া আজকে আসতে পারেনি। তো যাই হোক,
এটা কার রূপার?
যা এটা আমার
সবুজ ভাই থাকলে ভালো হইতো। হালিম নিয়ে আসলো কে?
রনি। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমার আজকের স্পেশাল ইফতারি হচ্ছে ভ্লগ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে পেজ ফলো করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।
I didn't wanna leave you, I didn't wanna fight.